হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর এই যে চলে আসলাম আজকে নতুন একটা ব্লগ নিয়ে। আজকে যা যা হবে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর বলো তোমরা কেমন আছো সবাই? আর এই যে এখন ঘুম থেকে উঠছি, অনেকক্ষণ হয়, মানে সাতটার দিকে উঠছিলাম। উঠে ঘরটর মুছে তারপর তোমাদের দাদাভাই চলে গেল। তা তখন যাওয়ার পরে আমার আবার একটু ঘুম ঘুম পাচ্ছিল, আর একটু এডিটিংয়ের কাজ বাকি ছিল, ওটাই শেষ করলাম। শেষ করার পরে একটু ঘুমিয়েছিলাম। ঘুমানোর পরে এই যে এখন উঠেছি, তাও হলো পনেরো দশ পনেরো মিনিট উঠলাম। উঠে ফ্রেশ হয়ে আসলাম। ফ্রেশ হয়ে এখন বিছানাটা তুলে নেব, তোমাদেরকে দেখাবো। না, এখন বিছানাটা ক্লিন করে নেব, তারপর দেখাচ্ছি। আমার জানো তো, মানে যতই গরম হোক, শীত মানে শীত হোক, আমার গরম যতই পড়ুক, কিন্তু আমার গায়ে কিছু একটা লাগবেই, আমারও ছেলেরও, জানো তো। তো কিছু একটা না দিলে না মনে হয় কি যে খালি খালি লাগে, মনে হয় কি যেন নেই, কি যেন নেই, কেমন একটা লাগে। তো এই জন্যই আমার না কাঁথা কিংবা কম্বল এক যে কোনো একটা লাগবেই। এই জন্য আমরা আমাদের দেখবে বারো মাস বিছানার মধ্যে একটা কম্বল একটা করে মানে থাকে। এই দেখো এখন বাজে এগারোটা তিন, আর আমরা খাচ্ছি চা। দেখাচ্ছি তো।
দেখেছ? তো চলো চাটা খেয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
এই দেখো খেয়ে নিচ্ছি একটু ভাত, আসলে প্রচুর খিদে পেয়ে গেছে তো রান্না করতে করতে, তো আমি ভাবলাম যে এখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু খেয়ে নিই, এই তার জন্যই খেয়ে নিলাম। ওই একটু নিরামিষ তরকারি করেছিলাম, তখন ওইটা দিয়েই আমি খেয়ে নিচ্ছিলাম। দেখো বসার আর সময় নেই, এই জন্য ভাবলাম যে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু খেয়ে নিই, পরে আবার স্নান টান করে পুজো টুজো দিয়ে আবার খেয়ে নেব। দেখলে তো প্রচণ্ড খিদে পেয়েছিলো, এই জন্য খেয়ে নিচ্ছিলাম। দেখো না বসারও সময় নেই, মানে কি তাড়াহুড়া তাড়াহুড়া করে খেতে হয় আমাদের, মানে কাজ। দেখো রান্নাঘরে বেসিংয়ে বাসন, ওদিকে ঘরও পরিষ্কার করতে হবে, সব কাজই পড়ে আছে, তার জন্য তার জন্য ভাবলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু খেয়ে নিই। ওই দেখো মানে গ্লাসে যে ঢেলে খাবো সেটুকুও সময় নেই, তাড়াহুড়া তাড়াহুড়া করে খেতে হচ্ছে। চলো খেয়ে নিই, তোমাদের সঙ্গে পরে কথা হচ্ছে। আর এই দেখো এই যে স্নান করে চলে আসলাম, এখন ঠাকুরের কাজ করে নিব, করে তারপর করব পূজা। এই দেখো কালকে দুধ ঢালা হয়েছিল, কালকে সোমবার ছিল, তার জন্য ওই যে আগে ধুয়ে নিই, তারপর এসে ঘরটা মুছবো। এই দেখো দেখেছো বাইরে চলে গেছি। আর এই গ্রিল, আমার তো ক্যামেরা কেউ ধরে দেয় না, এখন আমাকেই করতে হয় সব একা একা, তাই না? তার জন্য ওই যে স্ট্যান্ডটা ভিতরে রেখেছি আর আমি বাইরে গিয়ে ধরছি। ওই দেখো বাসনগুলো ধুয়ে নিচ্ছি, ধুতেও তো টাইম লাগে তাই না বলো? ছেলেটাকে বলি একটু ধুয়ে রাখ ধুয়ে রাখ, ও তো অবশ্য কী করবে, ও তো পরীক্ষা দিতে চলে গেছিলো না, ওর টাইম কোথায় পরে এখন এমনি দেয় যখন অন্য সময় দেয়, এখন পরীক্ষার সময় তো আমি নিজেই বলি না ওকে।
নাহলে বাসন টাসন আগে থেকে ধোয়া থাকে, আমি শুধু এসে পূজাটা দিই। আর আজকে তো ধোয়া নেই এখন। বন্ধুরা দেখো আমার হাই তুলছি, মানে সকালে ভয়েসটা দিচ্ছি তো, ঘুম থেকে উঠে ঘুম থেকে উঠে ভয়েসটা দিলে না মানে ঘুম সহজে ভাঙতেও চায় না, আর হাই মানে হাই উঠতে থাকে শুধু। আর এই দেখো বাসন ধুয়েই যাচ্ছি, বালতিগুলো বালতির নিচগুলো না পুরো নোংরা হয়ে যায় জানো তো, মানে প্রতিদিন ধুতে হয়, প্রতিদিন মাজতে হয় সাবান দিয়ে, নাহলে না শ্যাওলা শ্যাওলা কেমন পড়ে যায়, কারণ জল থাকে বালতিতে। আর জলটা থাকলে কি হয় তখন ওই যে সে হয়ে যায়, শ্যাওলা শ্যাওলা পড়ে যায়, ফুল টুল থাকে, ওই ফুলের পিছলা ভাবগুলো বালতির মধ্যে লেগে যায় জানো তো। এই জন্য আমি আমি তো যখন পূজা দিই তখন তো বালতি সব মেজে নিই। ওর তোমাদের দাদাভাইও পূজা দেয়, ও বেশিরভাগ ওই পূজা দেয়, আমি কমই দিই, আমি হঠাৎ হঠাৎ দিই, ও যখন থাকে না বাড়িতে তখনই আমি দিই। তাছাড়া যখন ও তো সে পূজা টুজা দিয়ে একবারেই বের হয়, তা আমারও সুবিধা হয়। তো এই জন্য আমার আর বেশিরভাগ পূজাটা আমার দেওয়া হয় না। বৃহস্পতিবারটা আর বৃহস্পতিবারটা আমাকেই দিতে হয়, তখন ওরা পারে না দিতে। বৃহস্পতিবারে পূজাটা অনেক ঝামেলা তো, তোমরা তো জানোই, লোক ঘর টর পাল্টাতে হয়, অনেক কিছু করতে হয়, ওরা অত কিছু জানে না। এই দেখো চলে আসলাম, এই যে এখন বসবো, এখন পুজো করব। তো চলো তোমরা দেখতে থাকো। এই দেখো আমার যা বিস্কুট বানিয়েছে, বিস্কুটটা দেখো, রিভিউটা তো দিয়েই দিচ্ছে, তোমরা শুনে নাও রেসিপিটা কীভাবে করলো। আর যখন এরপরে যখন বানাবে তখন আবার দেখিয়ে দেবো, ঠিক আছে?
এই দেখো আমার পুজো দেওয়া হয়ে গেল। আর এই দেখো বানিয়েছে বিস্কুট। বিস্কুটের রেসিপিটা শুনে নাও তোমরা।
প্রথমে ময়দা নিয়েছি, হুম, আর তেল দিয়ে ভালো করে ময়ম দিয়ে তেল দিয়ে অল্প অল্প করে মেখেছি, মেখে তারপর একটা ডোর মতন বানিয়ে নিয়েছি। কিন্তু রুটির মতো ডোটা হবে না, একটু ফাটা ফাটা ডো হবে। বানিয়ে তারপর রুটি বেলনি দিয়ে বেলে, এর মধ্যে বাদাম দিয়েছিলাম, রুটি বেলনি দিয়ে বেলে তারপর গ্লাস দিয়ে কেটে গ্লাস দিয়ে ছোট ছোট করে বিস্কুটের মতো দাগ কেটে দিয়েছি, দিয়ে তেলে ভেজেছি। দেখেন আপনারা কেমন লাগছে।
খেতে তো দারুণ হয়েছে, দারুণ। তোমরা একবার বানিয়ে খেয়ে দেখো, দারুণ হয়েছে। এই দেখো, দেখেছো, ব্যাস ব্যাস পুরা মানে লাল লাল হয়েছে, দারুণ হয়েছে।
তো শুনে নিলে রেসিপিটা, তো বানিয়ে খেয়ে দেখো আমার যা বানিয়েছে, তো কেমন হয়েছে জানিও।
ঠিক আছে। আর এই দেখো বেলুন কোথা থেকে এসছে বলো তো? আমাদের পাশের বাড়ি অন্নপ্রাশন হয়েছে, তাই ওখান থেকে নিয়ে নিয়ে আসছে। এই দেখো আরো ছিল জানো তো, সব ফেটে গেছে। দেখো ওই যে এই যে সব আরো এতগুলো ফেলে দিচ্ছি জানলা দিয়ে। আর এই যে এই কালারের বেলুনগুলো ভালো লাগে তাই না বলো? দেখেছো বেলুনগুলো? এই দেখো কেমন কালার না বাবা, বেলুনটা ভালো লাগে না। তো চলো চলো তো চলো রান্না করব। এখন কি করবো বলো তো? করবো রুটি। চলো দেখতে থাকো। এখন করব রুটি, রুটি খাবো আজকে। আর সয়াবিনের তরকারি আছে। আজকে তো জানো তোমরা নিরামিষ। আর তোমাদের সঙ্গে একটা কিছু শেয়ার করতে না ভুলে গেছিলাম জানো তো। কি শেয়ার করতে ভুলে গেছি বলো তো? তোমাদের সঙ্গে শেয়ার করতে ভুলে গেছি হচ্ছে আমার যে আমি আজকে কী রান্না করেছি তোমাদের সঙ্গে বলিনি, তো এখন বলে দিচ্ছি, ঠিক আছে? আসলে এত কাজের চাপ না, একা একাই তো করতে হয় না, এই জন্য মানে ভুলে যাই, বুঝছো তো। আজকে করেছি কি বলো তো? অরলের ডাল। অরলের ডাল করেছিলাম, আর করেছিলাম হলো ইসে তোমার ওই কি বলে ওই সব পাঁচ মিশালি সবজি দিয়ে একটা নিরামিষ তরকারি করেছিলাম, আর করেছিলাম আলু ভাজা, আলু ভাজা আর একটু পরে আর সোয়াবিন করেছিলাম। এখন রাতে খাবো সোয়াবিনের তরকারি আর রুটি। আজকে তো নিরামিষ, আজকে তো আর কোনো কিছু করাও যাবে না, তাই না? এখন আর আর তাও যদি রাত দশটা বেজে গেছে, এখন করতে গেলে অনেক টাইম লাগবে, এই জন্য এখন আর করতে মানে সময় হয়ে উঠবে না। এই জন্য শুধু এখন শুধু রুটিটাই করব। আর সোয়াবিনের তরকারি আছে, আর পাঁচ মিশালি সবজিটাও আছে। ডাল ডাল দিয়ে তো খাওয়া যাবে না রুটি, তো ইসে দিয়েই খেয়ে নেবো, ওই নিরামিষ সবজিটা দিয়ে আর সোয়াবিনের তরকারিটা দিয়ে খেয়ে নেবো। তো চলো রুটি বানাই, রুটি আর কি কি করবো, আজকে রুটি বানাবো তাই। তো এইটুকুই।
এই দেখো বন্ধুরা, আমার বাসনের র্যাকটা কেমন হয়েছে তোমরা কমেন্টে জানিও। দেখো, এই দেখো, দেখেছো কেমন হয়েছে? আর গুছানোটা ঠিক আছে কিনা তোমরা একটু কমেন্টে জানিও, ঠিক আছে? এই দেখো, এই র্যাকটা অনেক দিন হয়ে গেল জানো তো, এই র্যাকটা কিনেছি তাও হয়ে গেল। এই ঘরে যখন ঢুকলাম তখনই এই র্যাকটা নিয়ে এসেছিলাম, এই তাও হবে দশ বারো বছর তো হয়েই যাবে। তাও দেখেছো কেমন নতুন আছে এখনও। আসলে আমি সপ্তাহে একদিন করে পরিষ্কার করি, মানে ঝুল টুল পরে নোংরা টুংরা হয়, পুরো সার্ফ দিয়ে পুরো ক্লিন করে নিই। আর এই যে দেখো ফ্রিজ, ফ্রিজটা তো তোমরা দেখেছোই, দেখলে বাসনের র্যাকটা তো র্যাকটা তো তোমরা দেখলেই কেমন, তো কমেন্টে জানিও কেমন হয়েছে। কোনোদিনও তো তোমাদের সেরকমভাবে দেখানো হয়নি, তো এই জন্য আর মানে তোমরা কিছু দেখতেও পারোনি। এই জন্য এখন আজকে ভাব এখানে দাঁড়িয়ে ভিডিওটা করছি তো, তাই ফট করে মনে পড়ে গেল যে তোমাদের সঙ্গে হয়তো শেয়ার করি এটা, যে বাসনের র্যাকটা কেমন হয়েছে, তোমরা কমেন্টে জানিও কেমন হয়েছে। আর এখন চলো রাতে রুটি করি। তোমাদের দাদাভাই তো এখনও আসেনি, কখন আসবে কে জানে, হয়তো একটু দেরি হবে নাকি, আমাকে তো বললো একটু দেরি হবে। আসুক তোমার দাদাভাই আসুক, আমি ততক্ষণ রুটিটা করে নিই, আসলে খেয়ে দিয়ে শুয়ে পড়বো। চলো রুটি করে নিই, তারপর।
চলো এখন রাতে খাবো, খাওয়া দাওয়ার পরে সবাইকে জানাই গুড নাইট। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও।